আল্লাহর নবী বলছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি আমি নবীর শানে একবার দরুদ পড়ে, তার উপর আল্লাহর পক্ষ থেকে দশ দশটা রহমত নাজিল হয়। কয়টা? দশটা রহমত নাজিল হয়। আমার আল্লাহ পাক দশটা মর্যাদার স্তর বাড়ায়া দেয়। সুবহানাল্লাহ কন। যদি কোনো আল্লাহর বান্দা বান্দি সকাল সন্ধ্যায় একশো বার দরুদ পাঠ করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার একশত হাজত পূর্ণ করে দেবে। একশত হাজত দুনিয়ার মধ্যে হলো তিরিশটা, পরকালে হলো সোয়াত্তরটা। কয়টা হলো?